আমরা কোটি কোটি টাকার কাজ করিয়েছি। বিগত দিনে আমরা প্রমাণ করিয়ে দিয়েছি যে কি আমরাই একমাত্র দল যে আমরা একমাত্র প্রশাসন চালাতে পারি, মানুষকে শান্তি রাখতে পারি এবং এলাকা ডেভেলপ করতে পারি। আমি দু হাজার তেরো থেকে আঠারো অবধি যখন ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলাম, সারা জেলায় জেলার মধ্যে ময়না ময়নাকে প্রথম স্থানে নিয়ে চলে গেলাম, কয়েক শ কোটি টাকার কাজ করিয়েছিলাম। তো এটা কাজ বন্ধ ছিল, টাকা পয়সার অভাব আছে, কেন্দ্রীয় সরকার আমাদেরকে বঞ্চনা করছে, বাংলাকে বঞ্চনা করছে। তা সত্ত্বেও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলা মানুষের জন্য যেটা ভাবছে, যেটা গ্রামের মানুষের কাছে যেটা পৌঁছে দেবার চেষ্টা করছে পাড়ায় সমাধানের মধ্য দিয়ে, এটা বাস্তব, এটা একটা বড় চ্যালেঞ্জ, বড় বড় কাজ। এত বড় কাজ আজ পর্যন্ত কোনো জায়গায় কেউ করতে পারেনি। সব জায়গায় নিয়মের মধ্যে একটা আইনের জটিলতা দিয়ে দেয়, কিন্তু এখানে কোনো আইনের জটিলতা নেই। সাধারণ মানুষের উপরে ছেড়ে দিয়েছে যে সাধারণ মানুষ যেটা চাইবে সেই কাজটাই হবে। এখানে কোনো নেতার পরিকল্পনা চলবে নি, এখানে কোনো আধিকারিকদের পরিকল্পনা চলবে নি, এখানটায় পরিকল্পনা করবে এলাকার জনপ্রতিনিধি সহ ওই এলাকার যত পাড়ার প্রত্যেক পাড়ার মানুষজনেরা থাকবে, থেকে তাদের কাজ তারা নিজেরা পরিকল্পনা করবে, নিজেরা কাজটাকে বুঝে নেবে। এটা এটা হচ্ছে বড় একটা প্রকল্প। এত ভালো প্রকল্প আজ পর্যন্ত কেউ তৈরি করতে পারেনি। কেন কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটাই জিনিস পারে যে সে যখন সে যেটা করে দেয় তার বিকল্প কেউ হয়নি, আর কেউ ভাবতেও পারেনি যে মুখ্যমন্ত্রী করার পরে এবারে সব ভাববে, সমস্ত রাজ্য ভাববে, ভারতবর্ষ পুরো ভাববে, বাংলাকে যা করে দেবে। যে আমাদের এই আট হাজার কোটি টাকা দিয়ে যেটা প্রতিটি বুথে প্রতিটি পঞ্চায়েত সদস্যদের উপরে ছেড়েছে যে দশ লাখ টাকা করে খরচ করতে পারবে। সেখানে আমাদের পানীয় জলের যেখানে সমস্যা আছে, পানীয় জল নিয়ে বড় একটা সমস্যা থাকে এক একটা জায়গায়, ময়নাতে হয়তো সমস্যা নেই, আরও জায়গায় আছে, পানীয় জলের ব্যবস্থা করতে পারে। কোথাও হয়তো এলইডি লাইটের ব্যবস্থা করতে পারে, পাড়ার মধ্যে একটা স্ট্রিট লাইট, মায়েরা অন্ধকারে যাতায়াত করে, ছোট ছেলে মেয়েরা যাতায়াত করে, গ্রামে অনেক রাস্তাঘাটে নোংরা পড়ে থাকে, কোথাও কোথাও কিছু দুষ্কৃতী ব্যক্তিরা রাস্তায় বেড়াতে ঘুরে বেড়াতে পারে, একটা আলো জ্বললে অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে। তো এটা একটা বড় কাজ করতে পারবে। কোথাও রাস্তাঘাট রিপেয়ার করার জন্য তার জন্য সেখান সেখানে থেকে রিপেয়ার করতে পারে। আইসিডিএস সেন্টারগুলো আমাদের একটু কয়েকটা জায়গায় হয়তো ভগ্ন অবস্থায় আছে, সেখানে আমাদের আইসিডিএস সেন্টারে আমরা কিছু কাজ করে দিতে পারি। প্রাইমারি স্কুল কিছু জায়গায় হয়তো ভগ্ন অবস্থায় আছে, সেখানে আমরা সেখানে আমরা এই টাকার মধ্যে দিয়ে এক একটা বুথে একটা করে প্রাইমারি স্কুল আছে, একটা বুথে একটা প্রাইমারি স্কুল আছে, সেখানে আমি হয়তো পঞ্চাশ লাখ টাকা পঞ্চাশ হাজার টাকা দিতে পারি, এক লক্ষ টাকা দিতে পারি, যেটা এতদিন আমি দিতে পারতাম না, আমাদের কাছে ফান্ড ছিল না, আজকে আমার কাছে ফান্ড এসছে। গ্রামের হয়তো একটা সার্বিক সার্বিক কাজের উন্নয়নের জন্য কোথাও একটা মাঠ আছে, সেখানে মাঠে হয়তো সেখানে পুজো হচ্ছে, কোথাও হয়তো ধর্মীয় অনুষ্ঠান হচ্ছে, তো কোথাও হচ্ছে খেলাধুলা হচ্ছে, সেখানে হয়তো আমি এক লাখ টাকা দিতে পারি, দু লাখ টাকা দিতে পারি, দিয়ে সেখানে হয়তো গ্রামের একটা মাঠকে খেলার মাঠকে করে নিয়ে সেখানে হয়তো একটা আমরা ভালো একটা একটা জায়গায় আসতে পারবো। এটা হচ্ছে বড় কাজ, বড় কথা। আমরা কাজ করব, আমরা সহযোগিতা যতটা করার আমরা করব। আমরা আগামী সোমবার দিন দুটোর সময় ময়না পঞ্চায়েত সমিতিতে সমস্ত প্রধান এবং আমাদের কর্মাধ্যক্ষ যত আছে পঞ্চায়েত সমিতির সবাইকে ডাকা হয়েছে। আমরা ডেকেছি, ডেকে আমরা জেলা পরিষদের মেম্বাররা আছে তাদেরকেও ডেকেছি, আমরা বিরোধী দলনেতা আছে তাকেও আমরা ডেকেছি, ডেকে যাতে সার্বিকভাবে কাজ হয়। আমি সবাইকে অনুরোধ করব, ময়নার যত জনপ্রতিনিধি আছে তাদেরকে অনুরোধ করব যাতে এই প্রকল্পটা নিয়ে কোনো গড়িমসি না হয়, কেউ যেন বঞ্চিত না হয়, কোনো পাড়া যেন বঞ্চিত না হয়। যদি যে পাড়া এস্টাবলিশ পাড়া আছে, যদি কাজ হয়ে গেছে, তবে তাকে তাকে নিয়েও কাজ করা, তাকে সে পাড়া যেন কাজের মধ্য দিয়ে বাদ না যায়। তো সে পাড়ায় আমি কাজ করলাম নি, সে পাড়ায় কাজ নেই বলে সে পাড়ার মানুষকে জানাবো না, এইটা যাতে না হয়, এটাই এটাই হচ্ছে আমাদের প্রথম কাজ। আমরা সোমবার দিন আমরা মিটিং ডেকেছি, মিটিং ডেকে আমরা সমস্ত প্রধানদেরকে জানিয়ে মাঠে আমরা নামিয়ে দিচ্ছি। তিনটে বুথ ওয়াইজ একটা করে মিটিং হবে, তিনটে সদস্য থাকবে, তিন দশে তিরিশ লাখ টাকার প্রজেক্ট তৈরি হবে তিনটা তিনটা বুথে। সেই তিনজন সদস্য প্রধান তাকে সেখানে মিটিং ডাকবে, প্রধান প্রেজেন্ট থাকবে ওখানে। সেখানে সেই তিনটা সদস্যকে নিয়ে যে যার সংসদে তার কি কাজের দরকার আছে কি আছে ওইখান থেকে পরিকল্পনা উঠে আসবে, ওইখান থেকে পরিকল্পনা উঠে আসবে। এরপরে অ্যাপ্রুভ প্রধান করবে কি পঞ্চায়েত সমিতি করবে। এখন বিডিও আছে, এখন সেটা সেই ইনস্ট্রাকশন আমাদের কাছে আসেনি, দু একের মধ্যে এসে যাবে। তো কয়েকদিনের মধ্যে এটা এসে পৌঁছে গেছে আমাদের কাছ অবধি। সরকার একটা যদি প্রকল্প চালু করে আস নিচের তলায় আস্তে আস্তে দু মাস তিন মাস চার মাস লাগে। মমতা বন্দ্যোপাধ্যায় চার দিন লেগেছে, চার দিনের মধ্যে আমাদের নিচে নামিয়ে দিয়েছে। আমরাও সোমবার থেকে আমরাও কাজের কাজ কাজে আমরা লেগে পড়ব। আমরা সবাইকে জানিয়ে দিয়েছি যাতে এটা মিটিং করে দ্রুত গতিতে কাজকে তুলে আনা যায়, সেটা আমরা আমাদের প্রচেষ্টা থাকবে। ময়না পঞ্চায়েত সমিতির যত আমাদের কর্মকর্তারা আছে সমস্ত কর্মকর্তারা এতে সহযোগিতা করবে। প্রধানদেরকে বলবো তারা যেন তারা যেন মানুষকে নিয়ে, এলাকার পঞ্চায়েত সদস্যকে বলবো তারা যেন পাড়ায় সবাইকে নিয়ে এই পরিকল্পনা তৈরি যদি আমরা করতে পারি, কোনো সমস্যা হবে না, কাজ নির্বিঘ্নে হবে। মুখ্যমন্ত্রী যে যেটা চাইছে আমরা তার এই কাজকে আমরা সাফল্যভাবে ঘোষণা হবে, এটাই আমরা চাইছি।
কত ময়নাতে কত টাকা আসতে পারে, কত কোটি?
ময়নাতে প্রায় আমাদের কুড়ি কোটির কাছাকাছি আমরা পাবো, যতটা হিসেব মতো প্রায় কুড়ি কোটি টাকার মতো পাবো। তিন মাসের মধ্যে আমরা কাজ কমপ্লিট করব।